আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা আমি বর্তমান পুঁজিবাজার নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। সতর্কীকরণ, এটা শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আমি বর্তমান বাজার নিয়ে যেটা বলবো সেটা হচ্ছে, বাজারে কয়েকটা বিষয় ঘটতেছে এখন। যারা ট্রেড করেন তাদের জন্য কথা হচ্ছে যে কোনো স্টকে আপনি 10% প্রফিট পাবেন, এই বিষয়টা এই মুহূর্তে বাদ দিতে হবে। দেখা গেছে আজকে যে শেয়ারটা হল্টেড হয়েছে 10% বাড়ছে, আপনি কিনলেন, হয়তো 5-6% গ্যাপে কিনছেন, 5% হয়তো আপনি প্রফিটে আছেন, কিন্তু 3 দিন পরে গিয়ে যখন আপনি সেল দিতে যাবেন, বেশিরভাগ সময় এই স্টকগুলোর প্রাইস আপনি যে দামে কিনছেন তার নিচে নেমে আসে। এটা অহরহ ঘটে। তো এইদিকে আপনারা লক্ষ্য রাখবেন। আর একটা বিষয় হচ্ছে 3 থেকে 5%-এর বেশি প্রফিট এখন আশা করবেন না। আসলে এখানে যে ভলিউম বা ইন্ডেক্সের যে উত্থান দেখতেছেন, এগুলা যে ফেক, এটা বলার অপেক্ষা রাখে না, এটা আপনারাও বুঝতেছেন, আমিও বুঝতেছি। তো ওইভাবে মানে খুব বেশি প্রফিট এই মুহূর্তে ট্রেডাররা আশা করবেন না। আর যারা ইনভেস্ট করেন কমপক্ষে 6 মাস বা তারও বেশি, তাদের জন্য এটুকু বলবো যে আপনারা জুন ক্লোজিংয়ের যে স্টকগুলো আছে ভালো ভালো, এগুলোতে জেনেছেন অলরেডি। আমি সবসময় যে স্টকগুলোর কথা বলি ওগুলো অলরেডি 8 থেকে 10% বেড়ে গেছে, প্রায় প্রত্যেকটা স্টক বেড়ে গেছে। হয়তো আরও 10-15% বাড়তে পারে, সম্ভাবনা আছে। আমি কিন্তু 10% বাড়ার আগে বারবার আপনাদেরকে বলছিলাম যে স্টকগুলোতে আপনারা এন্ট্রি নেন, এন্ট্রি নেন। যারা নিছেন নিছেন, হ্যাঁ, যাদের পোর্টফোলিও আমি দেখি তারা এই স্টকগুলোই নিছে, তারা প্রফিটে আছে। আশা করি আগামী দিনে তারা একটা তাদের রেকর্ড ডেটের আগে একটা ভালো প্রফিটে থাকবে। এই দুই ক্যাটাগরিতে আসলে মার্কেটে থাকতে হয়। তবে ট্রেড করে খুব বেশি মার্কেটে টিকে থাকবেন এটা সবসময় বলি, এখনও বলি, সবসময়ের জন্য প্রযোজ্য। বাংলাদেশের পুঁজিবাজারে যে ডিজাইন, যেভাবে বাজারটাকে তৈরি করা হয়েছে, এখানে যদি জনাব রাশেদ মাকসুদ অথবা ডক্টর সালাউদ্দিন সাহেব কোনো মার্কেট মেকারদের সাথে সংযোগ না রেখে নিজের বুদ্ধি দিয়ে, মানে নিজের জ্ঞান দিয়ে ট্রেড করে, সেও লস করবে সবসময়, সেটা ইন্ডেক্স বাড়ুক অথবা কমুক, একেবারে পরিষ্কার কথা। তো সুতরাং এই বর্তমান বাজারে 3 থেকে 5% যদি ট্রেডিং স্টকে প্রফিট থাকে, মানে প্রফিট হলেই প্রফিট টেক করবেন। আর ফান্ডামেন্টাল স্টকগুলো হচ্ছে 6-7 মাসের একটা গ্যাপ, এখন তো 6-7 মাস আর নাই, কারণ বেশিরভাগ ভালো স্টকগুলো ডিভিডেন্ড চলে আসবে নভেম্বর ডিসেম্বরের দিকে। যে সময়টা আছে এই সময়তে আপনারা কিছু হয়তো প্রফিট করতে পারেন। আবেগের বশবর্তী হয়ে আচ্ছা ঠিক আছে এখান থেকে একটু ঘুরে আসি, ঘুরে এসে তারপরে ভালো স্টকে ঢুকবো। আর ঘুরে আসার হবে না, ও ঘুরতে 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 টাকা শেষ হয়ে যাবে। 3 দিনের ঘুরে আসার জন্য 3 মাস 6 মাস 3 বছরও শেষ, এটার প্রমাণ আছে। যেমন আমি যাদের পোর্টফোলিওগুলো এখন পর্যন্ত দেখছি বা আমার হাতে আছে, সবচেয়ে বেশি স্টক হচ্ছে দুইটা সেক্টরের, তিনটা সেক্টরের। একটা হচ্ছে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, আর এর ভিতরে আরও কিছু আছে দুর্বল ব্যাংক। এই তিনটে সেক্টরের মানে শেয়ারগুলো, ভালো ব্যাংক নাই, যেগুলো নিয়ে প্রতিদিন কথা হচ্ছে ওই ধরনের ব্যাংক আছে। তো এই এবং জেড ক্যাটাগরি, বি ক্যাটাগরি এগুলো নিয়েই আছে মোটামুটি। ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরে কিছু আছে দুর্বল কোম্পানি, বেশিরভাগই হচ্ছে টেক্সটাইল এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরের, এবং খুব বাজে বাজে স্টকগুলো, ওগুলোর অলরেডি 60-70% নাই। এখন আবার নতুন করে যারা মার্কেটে আসতেছেন, লসে টসে সেল করে দিয়ে বের হয়ে আবার এই স্টকগুলোতে আসতেছে। তাহলে মানে মানে কি বুঝলাম আমরা তাহলে? আপনি যদি এক জায়গায় 60-70% লস দিয়ে আবার তার থেকে দ্রুত লস রিকভার করবেন, এই একটা চিন্তাভাবনা আপনার থাকতে পারে, এটা ভুল ধারণা। দ্রুত রিকভার করা, লস রিকভার করার জন্য মার্কেট মেকাররাই আপনাকে ওই সুযোগ দেবে না। আপনাকে আস্তে আস্তে সামনে যা হারিয়ে ফেলছেন সেটা তো গেলই, নতুন করে শুরু করুন, ভালো স্টকের সাথে থাকুন, এটা হচ্ছে পরামর্শ। আর ইন্ডেক্স পড়বে কিনা এখন গত 3-4 দিন, 3-4টা ওয়ার্কিং ডেজ থেকে, কারণ সবার ধারণা যে ইন্ডেক্স অনেক তো বাড়লো, ভলিউমও তো 800 কোটি টাকার কাছাকাছি গেল, এখন ইন্ডেক্স বা ভলিউম কমে কিনা, কি করা যায় বা কি হওয়া উচিত? ইন্ডেক্স কমবে বলে আমার খুব বেশি মনে হয় না। একটা কারণে মনে হয় না, ইন্ডেক্স যখন ফালাইছিল তখন আপনার পোর্টফোলিও 40 থেকে 50% নাই করে দিছে, আর ইন্ডেক্স যখন এখন উঠেছে ওই পরিমাণে <clears throat> আপনার পোর্টফোলিওতে 5% বা 10% হয়তো যোগ হয়েছে, পোর্টফোলিও বাড়ছে। এখন যদি মার্কেট মেকাররা ঠান্ডা মাথায় চিন্তা করেন, এখন যদি মার্কেট মেকাররা ইন্ডেক্সকে ফালায়ও, যেহেতু ক্ষুদ্র বিনিয়োগকারীরা আগে শেয়ার সেল দেয় নাই, এখন 5% বাড়ছে, তারা আরও 6 মাস 1 বছর এখানে রাখবে। তো এটা ফালায় মানে মার্কেটকে এখন ফালায় শেয়ার কালেকশন করার সুযোগ কম। আপনার মার্কেট মেকাররা ইন্ডেক্সকে কেন ফালায়? শেয়ার কালেকশন করার জন্য। তারা এর আগে যখন মার্কেট পড়ছে ওইখানে তারা শেয়ার কালেকশন করে নিয়ে গেছে, সেটা মার্জিন কোডের হোক, মার্জিন ঋণ নিয়ে আমি একটা ভিডিও দেবো আপনাদেরকে, শুধু এটুকু বলে রাখি, মার্কেটকে উঠায় এবং নামায় ব্রোকারেজ হাউস এবং মার্চেন্ট ব্যাঙ্কগুলো আর ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগগুলো। আর আপনাদেরকে যে মার্জিন ঋণ দেয় সেটাও ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক দেয়। শিয়ালের কাছে মুরগি বাগা দেওয়ার মতো আর কি অবস্থা। শুধু এটুকু বললাম, বিশাল আকারে ভিডিও দেওয়া আছে অনেক আগে ইউটিউব চ্যানেলে, আরও একটা ভিডিও করব যেহেতু যদি মার্কেট আগামী দিনে আর একটু ভালো হয়, কারণ তখন আবার আমাদের মনের মধ্যে একটা মার্জিন ঋণের একটা ব্যাপারটা চলে আসবে। তো যাই হোক, এখন বড়রা এখানে ইন্ডেক্সকে ফালাই শেয়ার কালেকশন করার মতো আর অবস্থা নাই, এটা নাই। কারণ তারা যা কালেকশন করার তারা করছে, যতটুকু পারছে করছে। এখন উঠাই আবার ফালাই আবার কালেকশন করবে, এরকম পরিস্থিতি হবে বলে আমার কাছে মনে হয় না। এটা একটা কারণ। দ্বিতীয় আরেকটা কারণ, যেহেতু ব্যাংকের সুদ হারও কলমানি রেটও এগুলো আস্তে আস্তে কমতেছে, রিজার্ভ বাড়তেছে, সঞ্চয়পত্রের সুদের হার কমে গেছে, এই সমস্ত কিছু কিন্তু আস্তে আস্তে ডলারের রেটও একটা স্থিতিশীল জায়গায়। তো সব কিছু মিলিয়েই সমস্যা হওয়ার কথা না, কারণ পুঁজিবাজারে যারা বড় বিগ ইনভেস্টর, বড় বড় বিনিয়োগকারী যারা, তারা মূলত 3-4টা ব্যবসায়ী করে, তারা কেউ অন্য ব্যবসা করে না। তারা হয় পুঁজিবাজারে থাকবে, আর না হয় তারা ব্যাংকের যে কলমানির যে ব্যবসাটা আছে, দৈনন্দিন যে টাকা ধার দেয়, সুদ নেয়, এটার ব্যবসা করবে, আর না হয় তারা ডলারের ব্যবসা করবে। একজন বড় বিনিয়োগকারীও মার্কেটের ব্যাংকে টাকা রাখে সুদ খায় না, বিল বন্ড এগুলোতে টাকা ইনভেস্ট করে না, এটা করে না, আসলে সত্যিকার অর্থে করে না, এটাই বাস্তবতা। এটা টেলিভিশন টকশোতে এসে কিছু লোক অনেক গল্প করে, এই হয়েছে সে হয়েছে, এই কমছে সে কমছে ওই কমছে, কত কিছু কমছে। এখন যে বাজারে যে কারসাজি হচ্ছে, আপনি টেলিভিশনগুলো কিন্তু সব পর্দা ফাটিয়ে ফেলতেছে যে 10 মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হচ্ছে, ইন্ডেক্স অতটুকু বাড়ছে, এগুলো ফেক কথাবার্তা। এগুলো কি কোনোটা কি আপনার পোর্টফোলিও কি একবারও বলে না যে পোর্টফোলিও তো কিছু হচ্ছে না, এটা বলে না, শুধু বলতেছে ইন্ডেক্স তো বাড়ছে, মানে দেখানো ইন্ডেক্স বাড়তেছে আর ভলিউম বাড়তেছে, এটা নিয়ে আসে মূলত। এখান থেকে গত এই যে ইন্ডেক্স 800-900 পয়েন্ট বাড়লো, 700-800 পয়েন্ট বাড়লো, কে কতটুকু উদ্ধার করতে পারছেন টাকা, আর কে কতটুকু প্রফিট করতে পারছেন, কতটুকু লস করে আসছেন। কিছু আছে, কিছু ট্রেডার আছে এখন নতুন, মানে 5 লাখ টাকা লস করে এখন 20,000 টাকা লাভ করে, তো বলে ভাই আমি তো ট্রেড করে প্রফিট করছি। আগে যে গত 4-5 বছরে যে 20 লাখ টাকার 3 লাখ টাকা নিয়ে আসছে এটার খবর নাই, ও 3 লাখ টাকা দিয়ে এখন 30,000 টাকা লাভ করে বলে যে হ্যাঁ আমি তো প্রফিট করছি। এক ধরনের সাইকো টাইপের লোকজন আছে আমাদের এই পুঁজিবাজারে। আমার কথা হচ্ছে আপনি কত টাকা নিয়ে আসছেন মার্কেটে ঢোকার সময়, এখন কত টাকা আছে এই হিসাব করেন। আপনি এখন কি লাভ করছেন এটা আমার দেখারই দরকার নাই, এটা বলার দরকার নাই তো আমাকে। আপনি 5 বছরে যদি 10 লাখ টাকা নিয়ে আসেন মার্কেটে, এখন আপনার হাতে কত টাকা আছে? আপনি লস টস খেয়ে সব সেল টেল করে ক্যাশ করছেন, কিছু 1 লাখ 1.5 লাখ টাকা আছে, ওটা দিয়ে এখন 5,000 টাকা যখন আবার প্রফিট করতে পারেন তখন খুব উৎফুল্ল হয়ে যায় যে হ্যাঁ আমাকে দিয়ে ট্রেড হবে। ওখান দিয়ে যে 15 লাখ টাকা লস করছেন। ইনকাম থাকতে হবে ধারাবাহিক। যে কোনো ব্যবসার সর্বপ্রথম শর্ত হচ্ছে ইনকাম থাকতে হবে ধারাবাহিক। প্রফিট কম হবে সমস্যা নাই, কিন্তু ইনকামটা থাকতে হবে একেবারে ধারাবাহিক। সেটা 5 টাকা হোক, 5 টাকা থেকে 10 টাকা হবে, 10 টাকা থেকে 15 টাকা হবে, এটা হচ্ছে সিস্টেম। আপনি ট্রেড করে একটাতে করলেন 5-7 টাকা লাভ, আর একটাতে 20 লাখ টাকা লস করে বসে থাকলেন, তাহলে আর ফলাফল হলো কি? এটা কোনো ভ্যালু আছে? তো সুতরাং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না যে ইন্ডেক্স অনেক নিচে চলে আসবে, কারেকশন একটু হতে পারে, কিন্তু আতঙ্কিত বিনিয়োগকারী যা দেখছে গত রাশেদ মাকসুদের সময় বা শিবলি কমিশনের সময়, সেরকম কিছু হওয়ার সম্ভাবনা কম। তবে যদি কারো হাতে স্কোপ থাকে পোর্টফোলিও থেকে মানে 2-3% প্লাস মাইনাস করে হলেও বের হয়ে ভালো স্টকের সাথে চলে আসুন, এটা হচ্ছে কথা। আর যেগুলো বিগ লস আছে সেটা রাখেন হাতে। আর অবশ্যই আপনারা যদি নতুন কোনো ক্যাশ ফান্ড নিয়ে আসেন, ভালো স্টকের সাথে থাকবেন, প্রফিট কম হোক ভালো স্টকের সাথে থাকবেন। আপনি একটা ট্রেডিং স্টক এন্ট্রি নিতে গেলে আপনাকে ইন্ডেক্স দেখতে হয়, ভলিউম দেখতে হয়, দেশের রাজনৈতিক অবস্থা দেখতে হয়, সারা বিশ্বে কোথায় যুদ্ধ লাগে সেটা দেখতে হয়, মার্কেট মেকারদের মনস্তাত্ত্বিক বিষয় বুঝতে হয়, একটা ইন্ডিভিজুয়াল স্টকের ক্যান্ডেল বুঝতে হয়, আরএসআই বুঝতে হয়। এত কিছু বুঝে এরপরে আপনি এন্ট্রি নিয়েছেন লস। আর ফান্ডামেন্টাল স্টকে এত কিছু লাগে না, 8-10টা বিষয় বুঝতে হয়ে যায়। এবং যেগুলো প্রত্যেকটা, এবং ট্রেডিং স্টকের ক্ষেত্রে আমি যতগুলো কথা বলছি প্রত্যেকটা কথা হচ্ছে আনসিন, আপনি চোখে দেখতেছেন না, আপনাকে অনুমানের উপর এন্ট্রি নিতে হচ্ছে। আর যেগুলো ফান্ডামেন্টাল স্টকে আপনি এন্ট্রি নেবেন সেটা আপনার সিন, আপনি দেখতেছেন সামনে, আমার এই আছে, আমি এই সিদ্ধান্ত নিতে পারি। তো সুতরাং আপনারা আপনাদের মতো করে সিদ্ধান্ত নেবেন। বাইসেল সম্পূর্ণ আমি আবারও বলে রেখে, বর্তমান পুঁজিবাজার নিয়ে আমার এটুকুই বলা যে ইন্ডেক্স খুব বেশি কারেকশানে আসার সম্ভাবনা কম। ইন্ডেক্স যখনই বাড়ে, এখান থেকে বাড়ছে অলরেডি, আরও বাড়বে। তবে পরিস্থিতি এমন দেখতেছি এখন, ইন্ডেক্স যদি 20,000-ও চলে যায়, যে জাঙ্ক শেয়ারগুলা দাম 60 থেকে 70% কমছে, সেগুলোর মূল প্রাইসটা আর ফেরত আসবে না, ফ্লোর থেকে যে নিচে পড়ছে এটা আসার সম্ভাবনা কম। সুতরাং দুঃখজনক হলেও সত্য, আপনাদেরকে একটা সিদ্ধান্তে আসতে হবে। সতর্কীকরণ এটা শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পূর্ণ করবেন। আর যারা আমার হোয়াটসঅ্যাপ ফিড গ্রুপে জয়েন্ট হতে চান তারা জয়েন্ট হতে পারেন। ওখানে ট্রেডিং এবং ফান্ডামেন্টাল দুই ধরনেরই স্টক সাজেশন দেওয়া হয়। এক মাসের জন্য একটা এন্ট্রি ফি দিয়ে আপনারা ওইখানে জয়েন্ট হবেন। আর আমার হাতে লেখা একটা বই আছে, যারা ওগুলো অলরেডি কম্পিউটারে টাইপিং চলতেছে, যারা 50 পৃষ্ঠা যারা নিতে চান সংগ্রহ, বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা মার্কেটে নতুন আসছেন, বুঝতে পারতেছেন না কী করা উচিত, তাদের জন্য এই বইটা খুবই উপকারী হবে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, অবশ্যই আমার ভিডিওগুলো একটু বেশি শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারী ভাইদের কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম।